রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, চারটি জিনিস দেখে নারীদের বিবাহ করা হয়।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, চারটি জিনিস দেখে নারীদের বিবাহ করা হয়।
এক নাম্বার তার সৌন্দর্য, দুই নাম্বার তার বংশ, তিন নাম্বার তার সম্পদ, চার নাম্বার দিন।
এক নাম্বার তার সৌন্দর্য, দুই নাম্বার তার বংশ, তিন নাম্বার তার সম্পদ, চার নাম্বার দিন।
তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনদারিত্বের ক্ষেত্রে বলেন, ফাগফার বিদাতিদ দিন, দিনকে প্রাধান্য দাও।
তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনদারিত্বের ক্ষেত্রে বলেন, ফাগফার বিদাতিদ্দিন, দিনকে প্রাধান্য দাও।
বাকি তিনটা আছে, সম্পদ আছে, সৌন্দর্য আছে, উচ্চবংশীয়, কিন্তু দিনদারিত্ব নাই, ওইদিকে যেও না।
বাকি তিনটা আছে, সম্পদ আছে, সৌন্দর্য আছে, উচ্চবংশীয়, কিন্তু দিনদারিত্ব নাই, ওই দিকে যেও না।
দিনদারিত্ব ঠিক আছে, অন্যান্যগুলা কম আছে, যদি বিবাহ করা হয় হয়তো দেখতে সামলা, উচ্চবংশীয় না, অনেক সম্পদওয়ালাও না, কিন্তু দিনদারিত্বের ক্ষেত্রে কোনো কমতি নাই।
দিনদারিত্ব ঠিক আছে, অন্যান্যগুলা কম আছে, যদি বিবাহ করা হয় হয়তো দেখতে সামলা, উচ্চবংশীয় না, অনেক সম্পদওয়ালাও না, কিন্তু দিনদারিত্বের ক্ষেত্রে কোনো কমতি নাই।
আশা করা যায় এই ধরনের নারীর গর্ভে আল্লাহ এমন সন্তান দিবে যেটা পিতামাতার চক্ষু শীতলকরণের কারণ হয়ে যাবে।
আশা করা যায় এই ধরনের নারীর গর্ভে আল্লাহ এমন সন্তান দিবে যেটা পিতা মাতার চক্ষু শীতলকরণের কারণ হয়ে যাবে।
এজন্য সন্তান তরবিয়তের সর্বপ্রথম ধাপ হলো একজন দিনদার মা।
এজন্য সন্তান তারবিয়াতে সর্বপ্রথম ধাপ হলো একজন দিনদার মা।
দিনদার বিবাহের ক্ষেত্রে দিনদারিত্বকে প্রাধান্য দিয়ে একজন নারীর বিয়ে করা।
দিনদার বিবাহের ক্ষেত্রে দিনদারিত্বকে প্রাধান্য দিয়ে একজন নারীর বিয়ে করা।
প্রসিদ্ধ একটা ঘটনা আছে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক বাবা তার সন্তানের ব্যাপারে অভিযোগ নিয়ে গেছে যে সন্তান ওই পিতার হক আদায় করে না।
প্রসিদ্ধ একটা ঘটনা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক বাবা তার সন্তানের ব্যাপারে অভিযোগ নিয়ে গেছে যে সন্তান ওই পিতার হক আদায় করে না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে বলতেছে, কি ব্যাপার, তুমি তোমার পিতার হক আদায় করো না কেন?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে বলতেছে, কি ব্যাপার, তুমি তোমার পিতার হক আদায় করো না কেন?
এইবার সন্তান খলিফাতুল মুসলিমিনকে পাল্টা প্রশ্ন করে বলে, খলিফাতুল মুসলিমিন, হক কি শুধু পিতাই সন্তানের কাছে পায়, সন্তান কি পিতার কাছে কোনো হক পায় না?
এইবার সন্তান খলিফাতুল মুসলিমিনকে পাল্টা প্রশ্ন করে বলে, খলিফাতুল মুসলিমিন, হক কি শুধু পিতাই সন্তানের কাছে পায়, সন্তান কি পিতার কাছে কোনো হক পায় না?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রচারণা মানেই প্রসার। সঠিক প্রচারণা আপনার ব্যবসা ও প্রতিষ্ঠানের সাফল্যের পথ খুলে দিতে পারে। তালবিয়া রেকর্ডস আপনার জন্য নিয়ে এসেছে প্রফেশনাল ভয়েস ওভার ও বিজ্ঞাপন সেবা, মাহফিল ও ইসলামী অনুষ্ঠানের প্রচারণা, হাসপাতাল ও ডাক্তারের চেম্বারের প্রচারণা, রেস্টুরেন্ট, মার্কেট ও সুপার শপের বিজ্ঞাপন, স্কুল, কলেজ কিংবা মাদ্রাসার ভর্তি বিজ্ঞাপন, এজেন্ট ব্যাংকিং প্রচারণা, ডাবিং ও ডকুমেন্টারি, এমনকি ব্যবসার জন্য কলার টিউন, সব কিছু আমরা করে দিচ্ছি একসাথে। আমাদের আছে দুইজন দক্ষ ভয়েস আর্টিস্ট আর ১৪ বছরেরও বেশি কাজের অভিজ্ঞতা, স্বল্প খরচে রেকর্ডিং সেবা, আর দেশের যে কোনো প্রান্ত থেকেই অনলাইন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সহজে কাজ করিয়ে নিতে পারবেন। আপনার প্রচারণাকে দিন নতুন মাত্রা। আজই যোগাযোগ করুন তালবিয়া রেকর্ডসের সাথে। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 01407035240।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মৌলিক কয়েকটা হকের কথা বলেছেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মৌলিক কয়েকটা হকের কথা বলেছেন।
এর মধ্যে এক নাম্বার তিনি বলেছেন, প্রত্যেকটা সন্তানের পিতার কাছে তার প্রথম ও প্রধান হক হলো একজন দিনদার মা।
এর মধ্যে এক নাম্বার, তিনি বলেছেন প্রত্যেকটা সন্তানের পিতার কাছে তার প্রথম ও প্রধান হক হলো একজন দিনদার
তার মানে যখন কেউ কোনো বদ্দিন নারীকে বিবাহ করে, দিনদারিত্বকে প্রাধান্য না দিয়ে সৌন্দর্য, বংশ, টাকা পয়সাকে প্রাধান্য দেয়, এই শুরুতেই সে সন্তান তরবিয়তের ক্ষেত্রে পাগলা লাগায়া দেয়, হক তো নষ্ট করে, সাথে সাথে সন্তান তরবিয়তের যেই প্রথম ধাপ এটাকে সে নষ্ট করে ফেলে।
তার মানে যখন কেউ কোনো বদিন নারীকে বিবাহ করে, দিনদারিত্বকে প্রাধান্য না দিয়ে সৌন্দর্য, বংশ, টাকা পয়সাকে প্রাধান্য দেয়, এই শুরুতেই সে সন্তান তরবিয়তের ক্ষেত্রে পাগলা লাগায় দেয়, হক তো নষ্ট করে, সাথে সাথে সন্তান তরবিয়তের যেই প্রথম ধাপ এটাকে সে নষ্ট করে ফেলে।
এখন সে দিনদার একজন নারী বিবাহ করছে, বিবাহের পরে কি দরকার?
এখন সে দিনদার একজন নারী বিবাহ করছে, বিবাহের পরে কি দরকার?
আল্লাহ চাইলে সন্তান হতেও পারে, নাও পারে।
আল্লাহ চাইলে সন্তান হতেও পারে, নাও পারে।
আল্লাহ রাব্বুল আলামিন একটা দোয়া শিখায় দিছে, বলে যে বিবাহিত সেও পড়বে এই দোয়া, আল্লাহর কাছে দোয়া করবে।
আল্লাহ রাব্বুল আলামিন একটা দোয়া শিখায় দিছে, বলে যে বিবাহিত সেও পড়বে এই দোয়া, আল্লাহর কাছে দোয়া করবে।
বলে যে বিয়া করছে সেও এই দোয়া করবে আল্লাহর কাছে।
বলে যে বিয়া করছে সেও এই দোয়া করবে আল্লাহর কাছে।
বলে যে বিবাহ করেছে সন্তান হয় নাই সেও দোয়া করবে।
বলে যে বিবাহ করেছে সন্তান হয় নাই সেও দোয়া করবে।
আবার বিয়া করছে আল্লাহ সন্তান দিছে সেও এই দোয়া করবে।
আবার বিয়া করছে আল্লাহ সন্তান দিছে সেও এই দোয়া করবে।
আল্লাহ শিখায় দেয়, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
আল্লাহ শিখায় দেয়, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
আল্লাহর কাছে দোয়া করবে, আয় আল্লাহ আপনি আমাকে এমন স্ত্রী সন্তান দান করেন যারা আমার চক্ষু শীতলকরণের কারণ হয়।
আল্লাহর কাছে দোয়া করবে, আয় আল্লাহ আপনি আমাকে এমন স্ত্রী সন্তান দান করেন যারা আমার চক্ষু শীতলকরণের কারণ হয়।
ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আপনি আমাদেরকে মুত্তাকিনদের ইমাম বানায় দেন।
ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আপনি আমাদেরকে মুত্তাকিনদের ইমাম বানায় দেন।
এই যে চক্ষু শীতল করনেওয়ালা স্ত্রী, করনেওয়ালি স্ত্রী, চক্ষু শীতল করনেওয়ালা সন্তান, এটা আল্লাহ তাআলার কাছে সব সময় চাওয়া দরকার।
এই যে চক্ষু শীতল করনেওয়ালা স্ত্রী, করনেওয়ালি স্ত্রী, চক্ষু শীতল করনেওয়ালা সন্তান, এটা আল্লাহ তাআলার কাছে সব সময় চাওয়া দরকার।
যে বিয়া করে নাই সে আরো বেশি বেশি এই দোয়া করবে।
যে বিয়া করে নাই সে আরো বেশি বেশি এই দোয়া করবে।
যে শুধু চোখ দিয়া দেখলে যেন সুন্দর না হয় এমন নয়, বরং ওই চোখ দিয়ে দেখার পরে অন্তরও যেন শীতল হয়ে যায়, এমন স্ত্রী যেন আল্লাহ আমারে দান করে।
যে শুধু চোখ দিয়া দেখলে যেন সুন্দর না হয় এমন নয়, বরং ওই চোখ দিয়ে দেখার পরে অন্তর যেন শীতল হয়ে যায়, এমন স্ত্রী যেন আল্লাহ আমারে দান।
কারণ দুনিয়াতে বিবাহের আগে চামড়ার সৌন্দর্যের মূল্যায়ন কদর বেশি থাকে, কিন্তু বিবাহের পরে যদি দেখা যায় যে চেহারাও সুন্দর, টাকা পয়সাও আছে, বংশ উচ্চ, কিন্তু চারিত্রিক সৌন্দর্যতা নাই, তখন ওই চামড়ার সৌন্দর্য তার অন্তরকে প্রশান্তি দিতে পারে না।
কারণ দুনিয়াতে বিবাহের আগে চামড়ার সৌন্দর্যের মূল্যায়ন কদর বেশি থাকে, কিন্তু বিবাহের পরে যদি দেখা যায় যে চেহারাও সুন্দর, টাকা পয়সাও আছে, বংশ উচ্চ, কিন্তু চারিত্রিক সৌন্দর্যতা নাই, তখন ওই চামড়ার সৌন্দর্য তার অন্তরকে প্রশান্তি দিতে পারে।
এজন্য দিনদারিত্বকে প্রাধান্য দেওয়া দরকার।
এজন্য দিনদারিত্বকে প্রাধান্য দেওয়া দরকার।
এখন বিবাহ হয়েছে, বিবাহ হওয়ার পরে সন্তান হবে কি হবে না জানে কে?
এখন বিবাহ বিবাহ হওয়ার পরে সন্তান হবে কি হবে না জানে কে?
আল্লাহ তাআলা জানে।
আল্লাহ তাআলা।
এই সময়ের থেকেই একজন পিতার দায়িত্ব আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য দোয়া করা।
এই সময় থেকে একজন পিতার দায়িত্ব আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য দোয়া করা।
নেক সন্তান চেয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, এটা পয়গম্বর আলাইহিমুস সালামের আমল।
নেক সন্তান চেয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, এটা পয়গম্বর আলাইহিস সালামের আমল।
যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে নেককার সন্তান চেয়ে দোয়া করছেন।
যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে নেককার সন্তান চেয়ে দোয়া করছেন।
ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ, আয় রব, আমার একটা নেককার সন্তান দান করেন।
ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে, রব্বি হাবলি মিনাস আয় আল্লাহ, আয় রব, আমার একটা নেককার সন্তান দান করেন।
ইব্রাহিম আলাইহিস সালাম ছেলে চাইছে আল্লাহ তাআলার কাছে।
ইব্রাহিম আলাইহিস সালাম ছেলে চাইছে আল্লাহ তাআলার কাছে।
মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ তাআলার কাছে এই যে ছেলে সন্তান চাওয়া, এটা ইব্রাহিম আলাইহিস সালামের আমল, এটা ইব্রাহিম আলাইহিস সালামের এক সুন্নাত।
মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ তাআলার কাছে এই যে ছেলে সন্তান চাওয়া, এটা ইব্রাহিম আলাইহিস সালামের আমল, এটা ইব্রাহিম আলাইহিস সালামের এক সুন্নাত।
তবে হ্যাঁ, আল্লাহর কাছে একজন চাইছে ছেলে, কিন্তু আল্লাহ তাআলা দিয়েছেন মেয়ে।
তবে হ্যাঁ, আল্লাহর কাছে একজন চাইছে ছেলে, কিন্তু আল্লাহ তাআলা দিয়েছেন মেয়ে।
ছেলে চাইছে, মেয়ে দিয়েছে, রাগ হওয়ার কোনো সুযোগ আছে নাকি?
ছেলে চাইছে, মেয়ে দিয়েছে, রাগ হওয়ার কোনো সুযোগ আছে নাকি?
কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নেই।
গর্ভের সন্তান ছেলে হবে না মেয়ে হবে, কি হবে এটা দুনিয়ার কেউ জানে না, জানে কে?
গর্ভের সন্তান ছেলে হবে না মেয়ে হবে, কি হবে এটা দুনিয়ার কেউ জানে না, জানে কে?
আল্লাহ তাআলা জানে।
আল্লাহ তাআলা জানে।
ওয়ায়ালামু মা ফিল আরহাম, গর্ভের মধ্যে ছেলে না মেয়ে এটা দুনিয়ার কেউ জানে না, জানে আল্লাহ তাআলা।
ওয়ায়ালামু মা ফিল আরহাম, গর্ভের মধ্যে ছেলে না মেয়ে এটা দুনিয়ার কেউ জানে না, জানে আল্লাহ তাআলা।
তবে হ্যাঁ, অনেকে বলতে পারে হুজুর তাইলে আল্ট্রাসোনোগ্রাম করে দুনিয়ায় আসার আগেই তো আমরা যাই না যাই পেটের মধ্যে ছেলে না মেয়ে।
তবে হ্যাঁ, অনেকে বলতে পারে হুজুর তাইলে আল্ট্রাসনোগ্রাম করে দুনিয়ায় আসার আগেই তো আমরা যাই না যাই পেটের মধ্যে ছেলে না মেয়ে।
বলে জানেন ঠিক, কিন্তু আকৃতি আল্লাহ যখন দেয় এরপরে জানেন।
বলে জানেন ঠিক, কিন্তু আকৃতি আল্লাহ যখন দেয় এরপরে জানেন, কিন্তু যখন জমাট রক্তে পিণ্ডতে পরিণত থাকে মায়ের গর্ভে, যখন একটা মাংস টুকরায় থাকে মায়ের গর্ভে, বলে দুনিয়ার কোন বিজ্ঞান আছে ওই জমাট
কিন্তু যখন জমাট রক্তে পিণ্ডতে পরিণত থাকে মায়ের গর্ভে, যখন একটা মাংস টুকরায় থাকে মায়ের গর্ভে, বলে দুনিয়ার কোন বিজ্ঞান আছে ওই জমাট রক্ত আর মাংসের পিণ্ডর থেকে সে গবেষণা করে বলবে যে এই জমাট রক্ত বা জমাট রক্ত বা এই মাংসের টুকরা ছেলে হবে না মেয়ে হবে, এটা দুনিয়ার কোনো বিজ্ঞান বলার ক্ষমতা রাখে না।
রক্ত আর মাংসের পিণ্ডর থেকে সে গবেষণা করে বলবে যে এই জমাট রক্ত বা জমাট রক্ত বা এই মাংসের টুকরা ছেলে হবে না মেয়ে হবে, এটা দুনিয়ার কোনো বিজ্ঞান বলার ক্ষমতা রাখে না।
বিজ্ঞান বলতে পারে কখন? বলে যখন আল্লাহ তাআলা মায়ের গর্ভে একটা আকৃতি দিয়া দেয় এরপরে বলে, এর আগে বলতে পারে না।
বিজ্ঞান বলতে পারে কখন? বলে যখন আল্লাহ তাআলা মায়ের গর্ভে একটা আকৃতি দিয়ে দেয় এরপরে বলে, এর আগে বলতে পারে।
অথচ এর আগে প্রায় 4 মাস মায়ের গর্ভে ওই সন্তানটা ছিল বিভিন্ন আকৃতিতে, ওই সময় কেউ বলতে পারে নাই।
অথচ এর আগে প্রায় 4 মাস মায়ের গর্ভে ওই সন্তানটা ছিল বিভিন্ন আকৃতিতে, ওই সময় কেউ বলতে পারে না।
এজন্য ছেলে হওয়া মেয়ে হওয়া এটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ কার?
এজন্য ছেলে হওয়া মেয়ে হওয়া এটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ কার?
জোরে আল্লাহ তাআলার নিয়ন্ত্রণ।
জোরে আল্লাহ তাআলার নিয়ন্ত্রণ।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউয়িজুহুম যুকরানাও ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউয়িজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা।
আল্লাহ তাআলা যাকে চান তাকে কন্যা সন্তান দেন, যাকে চান আল্লাহ তাআলা ছেলে সন্তান দেন, আবার যাকে চান আল্লাহ তাআলা উভয়টা দেন, আবার যাকে চান আল্লাহ তাআলা বন্ধা বানায় রাখেন, ছেলে বা মেয়ে আল্লাহ কোনোটাই দেন না।
আল্লাহ তাআলা যাকে চান তাকে কন্যা সন্তান দেন, যাকে চান আল্লাহ তাআলা ছেলে সন্তান দেন, আবার যাকে চান আল্লাহ তাআলা উভয়টা দেন, আবার যাকে চান আল্লাহ তাআলা বন্ধা বানায় রাখেন, ছেলে বা মেয়ে আল্লাহ কোনোটাই দেন না।
এজন্য সন্তান চাইবে ছেলে আল্লাহ তাআলার কাছে, কিন্তু যদি আল্লাহ মেয়ে দেয় রাগ হওয়া যাবে না যে ছেলে চাইলাম আল্লাহ মাইয়া দিল কেন।
এজন্য সন্তান চাইবে ছেলে আল্লাহ তাআলার কাছে, কিন্তু যদি আল্লাহ মেয়ে দেয় রাগ হওয়া যাবে না, ছেলে চাইলাম আল্লাহ মেয়ে দিল কেন?
এজন্য অনেক সমাজে আছে একটা দুইটা তিনটা মেয়ে যদি পরপর হয়, তাহলে মেয়েগুলারেও যেমন অযত্ন করে, মেয়ের মারেও অযত্ন করে, একেবারে কাজের লোকের মতো মনে করে।
এজন্য অনেক সমাজে আছে একটা দুইটা তিনটা মেয়ে যদি পরপর হয়, তাহলে মেয়েগুলারেও যেমন অযত্ন করে, মেয়ের মারেও অযত্ন করে, একেবারে কাজের লোকের মতো মনে করে।
ঠিক কিনা কোন?
ঠিক কিনা কন?
এটা ঠিক না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই বা ততোধিক কন্যা যার হইল সে যদি এদেরকে দিন শিখায়, লালন পালন করে, তাদের কষ্টটা সহ্য করে, মানে লালন পালন করে, এরপরে দিনদার পাত্রের হাতে তুলে দেয়, বলে এই সন্তানগুলো, মেয়েগুলো কেয়ামতের দিন তার জাহান্নাম থেকে অন্তরায় হয়ে দাঁড়াবে।
এটা ঠিক না। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই বা ততোধিক কন্যা 1.5 বছর, সে যদি এদেরকে দিন শিখায়, লালন পালন করে, তাদের কষ্টটা সহ্য করে, মানে লালন পালন করে, এরপরে দিনদার পাত্রের হাতে তুলে দেয়, বলে এই সন্তানগুলো, মেয়েগুলো কিয়ামতের দিন তার জাহান্নাম থেকে অন্তরায় হয়ে দাঁড়াবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য মেয়ে হইলে রাগ হওয়া যাবে না।
এজন্য মেয়ে হইলে রাগ হওয়া যাবে।
তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে চাইছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব আপনি আমাকে একটা নেককার সন্তান দেন।
তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে চাইছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব আপনি আমাকে একটা নেককার সন্তান দেন।
আল্লাহ তাআলা জবাবে কি বলেন?
আল্লাহ তাআলা জবাবে কি বলেন?
ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, যে আমি তাকে একজন সহনশীল সন্তানের সুসংবাদ দিলাম।
ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, যে আমি তাকে একজন সহনশীল সন্তানের সুসংবাদ দিলাম।
সহনশীলতা, হালিম, এই সহনশীলতা এমন এক গুণ, বলে অনেকগুলো ভালো গুণের সমন্বয়ে একটা গুণ হলো সহনশীলতা, যার মধ্যে অনেকগুলো ভালো ভালো গুণ থাকে।
সহনশীলতা, হালিম, এই সহনশীলতা এমন এক গুণ, বলে অনেকগুলো ভালো গুণের সমন্বয়ে একটা গুণ হলো সহনশীলতা, যার মধ্যে অনেকগুলো ভালো ভালো গুণ থাকে।
এইরকম অনেকগুলো ভালো গুণের সমন্বয়ে একটা গুণ সহনশীলতা।
এইরকম অনেকগুলো ভালো গুণের সমন্বয়ে একটা গুণ সহনশীলতা।
কি কি গুণ থাকে এর মধ্যে কয়েকটা বলি।
কি কি গুণ থাকে এর মধ্যে কয়েকটা বলি।
মনে করেন তার মধ্যে থাকবে সবর, তার মধ্যে থাকবে শকর, তার মধ্যে থাকবে পিতামাতার আনুগত্যের গুণ, তার মধ্যে থাকবে আল্লাহর আনুগত্যের গুণ, তার মধ্যে থাকবে অন্যান্য যত ভালো গুণ আছে।
মনে করেন তার মধ্যে থাকবে সবর, তার মধ্যে থাকবে শকর, তার মধ্যে থাকবে পিতামাতার আনুগত্যের গুণ, তার মধ্যে থাকবে আল্লাহর আনুগত্যের গুণ, তার মধ্যে থাকবে অন্যান্য যত ভালো গুণ আছে।
এইরকম অনেকগুলো ভালো গুণের সমন্বয়ে যেই গুণ, বলে এটা হলো হালিম।
এইরকম অনেকগুলো ভালো গুণের সমন্বয়ে যেই গুণ, বলে এটা হলো হালিম।
যিনি সহনশীল তার মধ্যে এই ধরনের ভালো গুণগুলো পাওয়া যায়।
যিনি সহনশীল তার মধ্যে এই ধরনের ভালো গুণগুলো পাওয়া যায়।
আল্লাহ সংবাদ দিলেন, সহনশীল সংবাদ দিছি, যেই সন্তান সবের, যেই সন্তান শাকের, আপনারা এমন এক সন্তানের সুসংবাদ দিলাম।
আল্লাহ সংবাদ দিলেন, সহনশীল সংবাদ দিছি, যেই সন্তান সবের, যেই সন্তান শাকের, আপনারা এমন এক সন্তানের সুসংবাদ দিলাম।
এখন আল্লাহ তাআলা শুধু সংবাদ দিছেন তা না, পরবর্তীতে বাস্তবেই যে এই সন্তান হালিম, এর প্র্যাকটিক্যাল প্রমাণ আল্লাহ তাআলা দেখায় দিছে।
এখন আল্লাহ তাআলা শুধু সংবাদ দিচ্ছেন তা না, পরবর্তীতে বাস্তবেই যে এই সন্তান হালিম, এর প্র্যাকটিক্যাল প্রমাণ আল্লাহ তাআলা দেখায় দিচ্ছেন।
সুবহান
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
ওই যে সন্তান, যেই সন্তানরে আল্লাহ বলছে হালিম, ওই সন্তান ইসমাইল আলাইহিস সালাম যখন বাবার সাথে চলার উপযুক্ত হইছে, বাবারে সাহায্য করতে পারে।
ওই যে সন্তান, যেই সন্তানরে আল্লাহ বলছে হালিম, ওই সন্তান ইসমাইল আলাইহিস সালাম যখন বাবার সাথে চলার উপযুক্ত হইছে, বাবারে সাহায্য করতে পারে।
একজনের যদি সদ্য ভূমিষ্ঠ কোনো সন্তান মারা যায়, 2 3 4 দিন বয়স, বলে সন্তানের মৃত্যু প্রত্যেকটা পিতার জন্য কষ্টের।
একজনের যদি সদ্য ভূমিষ্ঠ কোনো সন্তান মারা যায়, 2 3 4 দিন বয়স, বলে সন্তানের মৃত্যু প্রত্যেকটা পিতার জন্য কষ্টের।
কিন্তু যদি এমন সন্তান চোখের সামনে মারা যায়, যেই সন্তান বাবার সাথে পথ চলে, বাজারে গেলে বাবার সাথে যায়, বাবার কাছে বায়না ধরে, বিভিন্ন কাজের সময় বাবাকে সহযোগিতা করে, বলে কিছু প্রয়োজন হলে ছেলেটা ওই জিনিসগুলো এনে বাবার কাজে সহযোগিতা করে।
কিন্তু যদি এমন সন্তান চোখের সামনে মারা যায়, যেই সন্তান বাবার সাথে পথ চলে, বাজারে গেলে বাবার সাথে যায়, বাবার কাছে বায়না ধরে, বিভিন্ন কাজের সময় বাবাকে সহযোগিতা করে, বলে কিছু প্রয়োজন হলে ছেলেটা ওই জিনিসগুলো এনে বাবার কাজে সহযোগিতা করে।
বলে এই বয়সে যখন কোনো সন্তান উপনীত হয়, প্রত্যেকটা পিতা মাতার ওই সন্তানের গোটা হায়াতের সবচাইতে বেশি মহাব্বত ওই সময় কাজ করে।
বলে এই বয়সে যখন কোনো সন্তান উপনীত হয়, প্রত্যেকটা পিতা মাতার ওই সন্তানের গোটা হায়াতের সবচাইতে বেশি মহাব্বত ওই সময় কাজ করে।